দেশটা মোবাইলে খাইছে, দেশটা মোবাইলে খাইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে। এখন কবে পারো না, এতক্ষণ লাফাও। দেশটা মোবাইলে খাইছে, দেশটা মোবাইলে খাইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে। ওরে 12 বছর ছেলের কাছে আছে মোবাইল ফোন, 12 বছর মেয়ের কাছে আছে মোবাইল ফোন, ফেসবুকে ঢুকিয়ে ওরা ও প্রেম হাসিল কইরাছে। হায় হায়, মেসেঞ্জারে ঢুকে প্রেমটা হাসিল কইরাছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ছেলে মেয়ের প্রেমের কথা গোরে বাতাসে, ওই ছেলে মেয়ের প্রেমের কথা ওরে বাতাসে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, প্রেম প্রীতি আর ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জোরে অনেক যুবক বিষ খাইয়াছে। হায় হায়, প্রেমের জন্যে অনেক মিয়া ফাঁসি নিয়েছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। চিল্লাকন ঠিক কিনে? আপনাদের এই চান্দাইকোড়া গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে থাকে, আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। ভাবছে বাবা তুমি কিনে দিয়ে বেহেশতে যাবে, যাস। তোমার ছেলে রাত 9টার সময় ঘরের মধ্যে ঢুকে 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে খালি একদম দাগ খাইতেছে, আর তুমি বেহেশতে যাবে। ছেলে ডাক কানে শিখেলে, ডাক কানে ছেলে ডাক কানে লুচ্চমি শিখেছে। তো কথা কি অবাস্তব বলতেছি? আর তুমি বাবা বেহেশতে যাবে, যাইও তোমার বাথাম ফাটা দিবে আল্লাহ। এই যে এটা দেখছেন তো, বাটন ফোন দিয়ে সারা বাংলাদেশ ঘুরি, সারা বাংলাদেশ ঘুরি। আমি টাচ ফোন ব্যবহার করি না, কারণ যতই সেফ থাকবো টাচ ফোন ঘাটলেই মহিলার ছবি আসবেই। এখন আসে যদি আমার কয় পিকু পিকু, তাহলে তো আমি ধরা খাওয়া যাবো। এই জন্য বাবা আমি টাচ ফোন ব্যবহার করি না, আল্লাহর কাছে চেষ্টা করি, আল্লাহ তুমি ওই জিনিস জেনে আমার হাতে নেওয়া না। আর যারা ব্যবহার করেন তারা 10টা করেন, আমার কোনো দুঃখ নাই। তবে বাবা আকাশ হলো আল্লাহ, আমাদের এই এখানে মাথার উপরে 7 আসমান আছে, জান্নাত কিন্তু উপরে। সুবহানাল্লাহ, জোরে কর। 7 আসমানের উপরে জান্নাত, আর আমরা 7 আসমানের নিচে রয়েছি। বাবা একটা বার যদি আল্লাহ ফাঁসি মারে রক করিয়া, শেষ। তুমি অন্যায় করবে, একটা লোক যদি অন্যায় করে, ওই লোকটার উপর যদি আল্লাহ রাগ হয়, ওই গজবে সারা এলাকার মানুষ মরবে। এই পাড়ায় যদি আগুন লাগে, আপনি যতই আল্লাহর অলি হন, আপনার ঘর থুয়ে চতুর্দিক দিয়ে পুড়বেন, আপনার যে অলি আছেন আপনার বাড়িও সমান করে দেবে। কথা কয় না রে। তে গজব আমাদের দেশে গজব আনার মূল নায়ক এই মা আর বাবা, এই ছেলেদের হাতে স্ক্রিন টাচ ফোন অপ্রাপ্ত বয়সে তুলে দিয়ে। আল্লাহর কোনো বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর অলি হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার কোরআনের মাহফিলে এখানে আসলে এক নাম্বার ওঠা বসা করা যাবে, যদি যান একটা আঙুল তুলতে হবে। কথা কি বুঝছেন? আন্দাজে আপনি চলে যাবেন, আমি কিন্তু মানা দেবো না, আমি কিন্তু এই এলাকার ছেলে, যাবেন তো লুঙ্গি খুলে। আর দুই নাম্বার, আমার চেহারার দিকে চা থাকতে হবে, কারণ আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? চেহারা কি একেবারে খারাপ নাকি? ওয়াজ আমার করান যাবে না, আমি ওয়াজ করবো না ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে জায়গা আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম বান্দাকে জিজ্ঞেস করবে আর বলবে, বান্দা তুমি নামাজ পড়ছো কিনা? এই কথাই জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ, এটা জোরে কথা। আর বেনামাজি ব্যক্তিকে আল্লাহ চেনে কি চেনে না? কথা কন, চেনে কি চেনে না? হায় রে আওয়াজ রে, চেনে। দেখেন লাড়ি ফেটে যাবে। কি কারণ বেনামাজি ব্যক্তিকে আল্লাহ চেনে কি চেনে না? এইভাবে বললেই তো হয়, চেনে। বেটা সল পাচ্ছি এক কাম, আপনারা বেটা সল না পুরুষ? তো আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো? বলবে আল্লাহ নামাজ পড়ছি। কবে যে আমার জান্নাতে যাও। সুবহানাল্লাহ, এটা জোরে কর। নামাজি ব্যক্তি জান্নাতে যাবে, বেনামাজি ব্যক্তিকে আল্লাহ ধরবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে স্টোর দিয়ে দেখছি যে বাংলাদেশের মধ্যে সবচাইতে অবোধ মানুষ কারা? সহজ সরল সোজা মানুষ হলো এরাই, যারা আজান শুনলে মসজিদে যায়, ঠান্ডা পানিতে অজু দিয়ে নামাজ পড়ে। এদের চাইতে অবোধ মানুষ, সহজ সরল সোজা মানুষ আর পৃথিবীতে আমি দেখি না।
আর আপনারা কি বোঝেন তা আমি জানি না। আর বাংলাদেশের মধ্যে সবচাইতে চালাক কারা? যারা নামাজ পড়ে না এরা হলো সবচাইতে চালাক। চালাক ব্যক্তির অত ঠেকা পড়ে নাই যে পৌষ মাসে কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানিতে অজু দিয়া নামাজ পড়তে যাবে, অত ঠেকা ওদের পড়ে রেখে। ওরা 7 দিন পরে একদিন পড়বে, সেটা হলো শুক্রবারে। 7 দিন নামাজ নাই, জুমার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে যায়। 5 ওয়াক্ত নামাজ পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না। ওর 7 দিন নাই নামাজ, শুক্রবার দিন জুব্বা গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে মসজিদের আগের কাতারে বসে জোরে জোরে করে গলা খ্যাক করে দেখায়, এ আমি কোলে আইসি। এরকম মুসলিম আছে না নাই? আবার দেখেন 7 দিন নামাজ নাই, আইসেই দাঁড়ানে সরকার, এ কাতার সোজা কর, এই তুই কাতার সোজা করা কে রে? বল বল, তুই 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 কাতার সোজা করা কে রে? 5 ওয়াক্ত নামাজ পড়ে সেই কাতার সোজা করবে, তোর তো 5 ওয়াক্ত নামাজ নেই, তুই কাতার সোজা করাতে কি বুঝিস রে? ঠিক কিনা কর? তাদের নামাজ আবার 2 রাকাতের ভিতরে সীমাবদ্ধ। ইমাম সাহেবের ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, উনি লয় লয় করে বের হওয়া যাচ্ছে। তারপরে কি ভালোভাবে যায়, মেহেরবানি করে পুরন জুতো থুয়ে নতুন জুতো নিয়ে যায়। যদি বলা যায় ভাই যান আপনি আমার জুতো ঠিক নিলেন, আমার মাথা ঠিক নেই, ওইদিকে মাথা ঠিক আছে, বার্মির জুতো 70 টাকা দাম, 50 গ্রাম ওজন, ওইটা নিয়ে গেছে 750 টাকা দাম বাটার জুতো, 3 পোয়া ওজন, সেইটা পার মধ্যে ঢুকেছি। তুই আনলি হলো 50 গ্রাম ওজন, সেটা তো তোর পার আগে ওরে। আর যে তুই নিয়ে যাচ্ছিস মাটির সাথে হেসিয়ে যাচ্ছে 1.5 কেজি ওজন, তুমি তাল পাও না, তাই না? চোর দেখছে এরকম জুতো চোর কোনোদিন দেখি নাই, আছে না নাই? আবার জুতো চুরি হবে ওই দিন, সামনে আসতেছে 4ই জানুয়ারি, সেটা হলো আপনার শবে বরাত, ওই দিন জুতো চুরি করা হিরিক বাজবে। হ্যাঁ ফেব্রুয়ারির, হ্যাঁ 4 ফেব্রুয়ারি, না 4 তো আমি ছেড়ে দিইনি, তাই না? 4 আমি বলছি। যা হোক, 4 ফেব্রুয়ারি শবে বরাতের নামাজ, সারা বছর নামাজ পড়বে না। ওই দিন মাও কবে গোসল দিয়ে যা, বাপ কবে গোসল দিয়ে যাসই নেই, কারণ ওই দিন নাকি নামাজ পড়লে কি আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই দিবে। আল্লাহর কাছে যা নামাজ, ফরজ নামাজ পড়বে না, নফল নামাজ পড়ে আল্লাহ তুমি আমাকে এই চান্দাই কোনা এলাকা লিখে দিও, আল্লাহ কায় দেবো নে, দেবো নে। তো সারা বছর নামাজ নেই, তুই চান্দাই কোনা বাজার লেগে লেগে চাচ্ছিস। গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত এইগুলি খাওয়ার এই হাদিসগুলি দিল কেটা? হালাল জিনিস খাওয়া যায় আছে। ওই দিন খায়া নামাজ পড়বে, ওই দিন খাওয়া যায়, নামাজ পড়া সব তো খালি ঢেক করে, ও যদি কয় কি খাচ্ছেন, কয় পোলাও আর গরুর গোস্ত। তো খাইবের করছে কেটা? কয় আজকে খালি নাকি আজীবন সারা বছর ভালো মন্দ খাওয়া যায়। আমি এই কথা শুনে পরের দিন ওর বাড়িতে গেছি, যা দিয়ে বাম হাতে কাঁচামরিচ আর পান্তা ভাত। কম কে রে, রাতে গরুর গোস্ত খাইছিস, কাল কি খাইছিস? কয় গরুর গোস্ত আর পোলা। কম সব রাতে নামাজ পড়ছিস? কম হে। কম কি চাইছিস আল্লাহর কাছে? কয় ভালো মন্দ চাইছি, কিন্তু তুই না আজকে যে পান্তা ভাতের কাঁচামরিচ। এর মানে কি তা জানিস? সারা বছর আল্লাহ ফাঁকি দিছিস, এই জন্য আল্লাহ তোকে ওই দিন খাওয়াইছে গরুর গোস্ত পোলা, আজকে তোকে সকালবেলায় পান্তা ভাত আর কাঁচামরিচ। তোর নামাজ আল্লাহর দরবারে কবুল হয়নি কে? কথা কর না কে? তারপর বললাম কয় রাকাত নামাজ পড়ছিস? কয় হুজুর 69 রাকাত। কম এই দিনই তো কাঁচামরিচ তোর ভাগ্য পান্তা ভাত। কম ফরজ নামাজ কি পড়ছিস? কয় হুজুর ফরজ কাক কয়? আমার কথা কি বুঝতেছেন নাকি? মানে ফরজ সুন্নতের বালাই নাই। জীবন ভরা যদি নফল পড়েন, একবার ফরজ নামাজের সেজদায় যা সুবহানা রাব্বিয়াল আলা যে তিনবার বলবেন, আজীবন নফল পড়ে ওই সওয়াব আদায় করতে পারবেন। তাহলে ফরজের কত বড় গুরুত্ব। ওই ব্যক্তিকে বলবে, বান্দা তুমি কি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ কার নামাজ যখন পড়ছো আমার বেহেশতে যাও। বেনামাজি ব্যক্তি যে মিথ্যা কথা বলবে, আল্লাহর কাছে যা মিথ্যা কথা বলবে। এখন যেই লোকটা নামাজ পড়ে তারে কি কয়? হ্যাঁ রে কথাও কয় না রে, দেহেন লারির জানি টান লাগে না। যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয়, যে নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি, পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে বলা হয় ঘুষখোর। আমার কথাগুলি শুনে যান। এখন সকালবেলা ফজর নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে নিয়ে বেনামাজির বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন? ও খুশি না বেজার? ও নামাজ পড়বে না। বেনামাজি যদি আপনি বলেন সত্যি বক্সেন যে আপনি লাখ ফাটা দিবেন। না না তুমি নামাজ পড়ো না, তোমাকে বেনামাজি বলবো না কি বলবো? আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। আমার এই কথার ওয়েট কতটুকু তা জানেন? এখানে তো উপলব্ধ করতেছেন না আপনারা, হাসি দিয়ে উড়ো দিচ্ছেন। যে একটা লোক নামাজ পড়ে না আল্লাহর বাসায় ওকে বেনামাজি বলা হয়, আর ওকে যদি বেনামাজি বলে ডাক দিলে ওই লোকটার কিল আর পিঠে আসবে না। যেরকম ঠিক কিনা? না না এরকম উল্টা পাল্টা কথা আর উল্টা পাল্টা কাজ করেন কেন আপনারা? নামাজ না পড়লে তাকে বেনামাজি বলবই, কতক্ষণ না কেন? যে সুদ খায় তারে কি বলে? যেরকম আচ্ছা ইমাম সাহেব নিয়ে সভাপতি নিয়ে সকালবেলা সুদ খরের বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন? ও খুশি না বেজার? আরে খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে, আমার স্বামী সুদ খাক না গু খাক তা তোর কি? না না তুমি সুদ খাবে, তোমাকে সুদখোর পাওয়া যাবে না, তো সোপার দাঁত খুলে ফেলা দেবো সুদখোর।
যে সুদ খাবে তাকে সুদখোর বলতেই হবে, কারণ সুদখোরের কথা আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছে যে সুদ খায় ও সুদখোর, আর তুই সুদ খাস তোকে সুদখোর বলি, তুমি মারবে লেগে আসো। আজকে কথা কর না খেয়া, আজকে কল পারবি নি রে। সুদখোর ওরা চুপ করে বসে রয়েছে, আর যেগুলি আসার রাস্তায় আসবে ওরা আর এক সুদ করে ধরছে, যাস না, ওকে আজকে বাচ্চু আনসারী দোলাই শুরু করতেছে। না, একটা লোক কালকে যে লোক সুদ খায় সকালবেলা যদি ইমাম সাহেব যদি সুদ খোর সুদ খোর ডাক দেয়, কিন্তু ইমাম সাহেব কোনটা সরিয়ে আসবে দিবেন না, গন্ডগোল করবে। তে আজকে আয় আয় আজকে দেখ পিঠে কি লাগবে না, কথা কর না কে। না না, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস, একটা লোক যদি একে একে তোকে যদি সুদখোর বলে তুই তাকে প্রতিবাদ করিস, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস তুই আজকে আয় নাই, কথা কর না কে। আমার সব কথা যারা সায় দেওয়ার মতো ইমানের স্পিরিট আপনি দেন নাই কে, আমার জাল চাইছেন কে? হ্যাঁ ঠিক তো এখন কবে না না, আপনি যদি ইমানের স্পিরিট যদি না থাকে তাহলে আমার জালসা কেন আসেন? আপনারা শোনেন নাই, জানিয়ে শুনে দাবাত দিয়েছেন বাচ্চু আনসারীর কথাই হলো বাঁকা। আমি বাঁকা কথা বলি, কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, হয় দাবাত দেন না হয় না দেন। বাচ্চু আনসারী দাবাতের অভাব নেই কি? তো বেনামাজি ব্যক্তি যা বলবে আল্লাহ বলবে জান্নাতে যাও, ও তখন জান্নাতের সামনে যা দেখবে বিরাট বড় তালা ঝুলাবে। নামাজি ব্যক্তি হাত লাগাবে, তালা খুলে দেবে। সুবহানাল্লাহ, এটা জোরে করে। এর মানে হলো বেহেশতে ঢুকে পড়বে। রসুল বলেছেন আর সলাতুল মিফতাহুল জান্নাত, যারা নামাজ পড়বে তারা চাবি পাবে। তো যা হাত লাগাবে ও তো কম না বেনামাজি ব্যক্তি। দেন নামাজি ব্যক্তি নামাজ পড়ে সেজদার জায়গা নজর রাখে, আর বেনামাজি ব্যক্তি এরকম করে উলো দিয়ে এরকম করে হাত বেঁধে এরকম করে, মুখে চিড়িয়াখানা থেকে বান্দর উঠে আসলো। কথা কোনটা কে দেখলেই তো দিশা পাওয়া যায়। ওরাও তো কম না আছে, নামাজ যদিও না পড়ছি পাবলিক পড়ছে এটা তো দেখছি, হাত লাগাবে ঠক ঠক করে খুলবে না, পাশেই থাকবে জান্নাতের পাহারাদার, ডাক দিয়ে বলবে এই জান্নাতের পাহারাদার আল্লাহ বেহেশতে দিল, আবার তালা লাগা রাখলো, চাবি কার কাছে দাও? কি শখ, নামাজ না পড়ে জান্নাতে যাইতে চায়। ফেরেশতা বলবে চাবি আমার কাছে নাই, চাবি হলো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে, ডেকে ডেকে বলবে মাওলা তুমি আমারে জান্নাতে দিলে, আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, চাবিটাও তোমার কাছে রেখে দিয়েছো। বুঝছি আল্লাহ চাবি দেওয়ার কথা তোমার মনে নাই। কত বড় চালাক বেনামাজের গোষ্ঠী, আল্লাহ নাকি চাবি দেওয়ার কথা মনে নেই। না না, আপনারা খুব ভালো মানুষ। কিছু লোক একজন আর একজনে তাকাইতেছে, এ আমার এখন বেনামাজি বলতেছে, আমি কি আপনাদের দেখছি নাকি?
অন্যদিকে তাকালে আমি কিন্তু মাইন্ড করবো যে এই লোকটা নামাজ পড়ে না, আর যেই আমার দিকে তাকা থাকবেন তাহলে আর কোনো নো মাইন্ড। আমার ভাইয়ের আমার দেখে বলবে, মাওলা তুমি আমাকে জান্নাতে দিলা, আবার তালা লাগা রাখলা। আল্লাহ বলবে, বান্দা তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, বিধি প্রদর্শনকারী যায় নাই? তারা কি বলে নাই আসসালাতুল মিফতাহুল জান্নাহ? বলে আল্লাহ কি আছে ওইটা কর্ণপাত করি নাই। আল্লাহ বলে, বান্দারে ওইটা যখন কর্ণপাত করো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই। তাহলে আপনারা বলুন, নামাজের দরকার আছে না বাজান না? যারা নামাজ পড়ে না ওই ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওই ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। মানুষ যদি মারা যায়, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে বাজান তিনটে প্রশ্ন করবে, মান রব্বকা আমা দিনুকা আমা নাবিউকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি কবর হবে জান্নাতের টুকরো, আর উত্তর যদি না দিতে পারি কবর হবে জাহান্নামের টুকরো। জোরকান্না উজবিল্লাহ। তাহলে বলুন নামাজের দরকার আছে না নাই? আমার ভাইয়ের আমার, যদি মনে করেন নামাজ পড়ে কি লাভ, আল্লাহ বলতে কেউ নাই, There is no God, nothing is nothing, আল্লাহ বলতে কিছুই নাই। এইটা যদি আপনি অস্বীকার করেন, ও বাজান, আল্লাহকে যারা অস্বীকার করে আসলে ওরা মুসলমান না, ওরা মুসলমান বাজান হইতে পারে না। কারণ আল্লাহ এক, আল্লাহ বাজান আল্লাহ যে আছে এটা কি আপনার আমার বিশ্বাস হয়? কি কারণ বিশ্বাস হয়? আল্লাহ আছে, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি আল্লাহ আছে, রসুল দেখি নাই বিশ্বাস করেছি রসুল আছে, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি ফেরেশতা আছে, কবরে গোড়া আযাব দেখি নাই বিশ্বাস করেছি কবরে গোড়া আযাব আছে। আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়ব, ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা এর নাম হলো ঈমান। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হতা কাম হায়, সিল্লাকান মারহাবা।
আমার ভাইয়ের আমার, আল্লাহ বলবে রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পারে ধরবে, জাহান্নামের দিকে যেতে চাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাদান যাবে না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াইবে। আমার বাইরে আমার আল্লাহ বললেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন? জাহান্নাম ব্যক্তি যাইতে চাবে না, ব্যক্তি করে দাঁড়াবে। যেমন একটা ছাগল নিয়ে যদি রাস্তা দিয়ে যান ঘাস খাওয়ানোর জন্য।